অরিন্দম নগর।
আর এরপরে পরীক্ষা কি আছে?
নিউট্রিশন।
তার জন্য প্রিপারেশন কেমন আছে?
একদম ভালো আছে।
তো কেমন পরীক্ষা হয়েছে বলো?
চিন্ময় দা জিন্দাবাদ।
সেই আবার চিন্ময় দাকে ধরে এনেছে। তো যাই হোক, পরীক্ষা কেমন দিলে বলো?
পরীক্ষা একদম মাখন।
মাখন ভালো হয়েছে, তো আগুন লাগিয়ে দিয়েছো।
একদম একদম আগুন লাগিয়ে দিয়েছে। একদম।
এক্সপেক্টেড রেজাল্ট কি মনে হচ্ছে?
এক্সপেক্টেড রেজাল্ট একদম চল্লিশ।
চল্লিশের চল্লিশ। সেম চিন্ময়দা জিন্দাবাদ, সেম চিন্ময়দা জিন্দাবাদ, সেম চিন্ময়দা জিন্দাবাদ।
চন্দ্রিমা মণ্ডল, কংসাবতী শিশু বিদ্যালয়।
কোন স্কুল? কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে।
কমন কেমন পড়েছিল?
কমন বলতে কমন তো তেমন কিছু না, মানে বুঝে বুঝে পড়তে হবে।
তাই তো কেমন পরীক্ষা হলো আজ?
প্রিয়াংশু মন্ডল। দারুন দারুন, আজ ফাটিয়ে দিয়েছি, পুরো ফাটিয়ে দিয়েছি আজকে, পুরো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ গ্যারেন্টি, চল্লিশের।
আজ তো english পরীক্ষা ফাটিয়ে দিয়েছে। কিভাবে ফাটালে?
হ্যাঁ, ওই আমার কোশ্চেনের নোটও পড়ে গেছে, আর আমি একটু মানে জানি তো হ্যাঁ পুরো।
মানে কমন পড়ে গেছে নাকি? নোটগুলো কমন পড়ে গেছিল কি?
হ্যাঁ, নোটগুলোও পড়েছে আর আমি নিজেও করেছি কিছু।
দেখে দেখে করতে পেরেছিলে?
হ্যাঁ, না করেছিলাম, মাস্টার মাস্টারটা একটু ইয়া করা ছিল বলে তাও লিখেছি আর কি।
আর টিচার? হ্যাঁ বলো। হ্যাঁ, তো দেখে লিখতে পেরেছো?
হ্যাঁ
তা আশা করছো যে পঁয়ত্রিশ নাম্বার আসবেই, তাই তো?
হ্যাঁ, পঁয়ত্রিশ Number guarantee.
কেমন পরীক্ষা দিলে?
খুবই খারাপ।
কেন খুবই খারাপ কেন?
যেটা ভেবেছিলাম সেটা একটাও পড়েনি, যতগুলো নোট নিয়েছি সব ধরা পড়ে গেছে।
তুমি যে নোট রেখেছিলে মাস্টারমশাইরা দেখতে পায়নি?
দেখতে পেয়েছে বলে তো নিয়ে নিয়েছে।
সব ছাড়িয়ে নিয়েছে নোট। পাপু কেমন পরীক্ষা দিলে? কেমন ভালো হয়েছে?
ভালো হয়েছে স্যার।
কেমন কমন পড়েছিল কেমন?
এই অবশ্যই কমন ভালো হয়েছে, কমনও ভালো এসছে।
তো কি এক্সপেক্টেড রেজাল্ট কি মনে হচ্ছে, কেমন পাবে?
সেটা আশা করি পঁচিশ।
পঁচিশ এত কম কেন?
আর আমি লেখার উপর ডিপেন্ড করে।
পঞ্চাশের পরীক্ষা তো, তাই তো? তাই কেন ভালো করে লিখতে পারোনি নাকি?
না, লিখেছি তো ঠিক আছে, হাতে লেখার উপর ডিপেন্ড করতে পারে।
ও হাতে লেখা কেমন তাহলে কি আশা করছো?
হাতে লেখা ওই
পছন্দ আসবে মাস্টার মশাইয়ের?
I don't I don't I don't.
দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিকের আজ ইংরেজি পরীক্ষা কমপ্লিট হলো, তো ছাত্রছাত্রীরা বেরিয়েছে, তাদের কেমন পরীক্ষা হলো তার প্রতিক্রিয়া জানতে আমি সরাসরি চলে এসেছি স্কুলের ঠিক সামনে। তাহলে চলো।
দীপ্সিতা, Khatra high school.
কোন school? Khatra high school. কেমন কমন পেয়েছিলে একটু বলো।
ঠিকঠাক।
ভালো হয়েছে। কি নামটা একটু বলো।
একদম। অরিন্দম নগর।
আর এরপরে পরীক্ষা কি আছে?
নিউট্রিশন।
তার জন্য প্রিপারেশন কেমন আছে?
একদম ভালো আছে।
চন্দ্রিমা মণ্ডল, কংসাবতী শিশু বিদ্যালয়।
কোন স্কুল? কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে।
কমন কেমন পড়েছিল?
কমন বলতে কমন তো তেমন কিছু না, মানে বুঝে বুঝে পড়তে হবে।
তাই চলো, বেস্ট অফ লাক। নেক্সট পরীক্ষা কি আছে?
ফিজিক্স আছে।
পাপু কেমন পরীক্ষা দিলে? কেমন ভালো হয়েছে?
ভালো হয়েছে স্যার।
কেমন কমন পড়েছিল কেমন?
এই অবশ্যই কমন ভালো হয়েছে, কমনও ভালো এসছে।
তো কি এক্সপেক্টেড রেজাল্ট কি মনে হচ্ছে, কেমন পাবে?
সেটা আশা করি পঁচিশ।
পঁচিশ এত কম কেন?
আর আমি লেখার উপর ডিপেন্ড করে।
পঞ্চাশের পরীক্ষা তো, তাই তো? তাই কেন ভালো করে লিখতে পারোনি নাকি?
না, লিখেছি তো ঠিক আছে, হাতে লেখার উপর ডিপেন্ড করতে পারে।
ও হাতে লেখা কেমন তাহলে কি আশা করছো?
হাতে লেখা ওই
পছন্দ আসবে মাস্টার মশাইয়ের?
I don't I don't I don't.
Akash Pramanik, Kangsabati.
কোন স্কুল?
Instagram আছে তো।
তো আজ কেমন প্রিপারেশন কেমন ছিল একটু বলো।
প্রিপারেশন ভালো ছিল, পরীক্ষা ভালো হয়েছে।
আজ তো ইংরেজি এক্সাম হলো, তো নেক্সট পরীক্ষা কি আছে?
ফিজিক্স
ফিজিক্স, তার জন্য প্রিপারেশন কেমন আছে?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি। চলো ভাইয়ের জন্য শুভেচ্ছা।
নির্ঝর পাত্র।
তো ভাই আজ ইংরেজি পরীক্ষা ছিল হাই সেকেন্ডারি, তো কেমন পরীক্ষা হলো একটু বলো।
মোটামুটি।
মোটামুটি কেমন এক্সপেক্টেড রেজাল্ট আশা করছো বলো?
পঁচিশ।
পঁচিশ, ভাই বলে পঁচিশ। নেক্সট পরীক্ষা কি আছে একটু বলো।
ম্যাথ।
ম্যাথের জন্য তাহলে প্রিপারেশন কেমন আছে?
মোটামুটি।
মোটামুটি বলছে। কোন স্কুল?
High school.
নাম শীতল প্রামাণিক, বাড়ি পিমোরের কাছে।
শীতল, কোথায় বাড়ি? কোথায়? পি মোড়ে গেছে। তোমার কোথায় সেন্টার কোথায়?
সেন্টার এই তো এখানে, খাতড়া high school.
এত দূরে। কোন স্কুল? ও খাতড়া হাই স্কুল। তো আজ কি পরীক্ষা ছিল?
আজকে ইংরেজি পরীক্ষা ছিল।
তো কেমন পরীক্ষা হয়েছে একটু বলো।
পরীক্ষা তো ভালো হয়েছে,
ভালো হয়েছে। কি এক্সপেক্টেড রেজাল্ট কি মনে হচ্ছে?
হ্যাঁ থার্টি প্লাস।
নেক্সট পরীক্ষা কি আছে এটা বলো।
নেক্সট ফিজিক্স, ফিজিক্সের ভালো আছে মোটামুটি।
ফিজিক্স, তার জন্য প্রিপারেশন কেমন আছে? তাও মোটামুটি কি মনে হচ্ছে কত পেতে পারো ফিজিক্সে?
আবার দেখা যাক, কোশ্চেন পেপারের উপর নির্ভর করছে তো।
আর ফিজিক্সের পর দিন কি আছে?
ফিজিক্সের পরের দিন আছে ম্যাথ, ম্যাথ প্রায় ওকে আছে।
তার জন্য প্রিপারেশন সব ওকে আছে। চলো ভাইয়ের জন্য শুভেচ্ছা, দারুণ পরীক্ষা দিচ্ছে।
পুরো ফাটাফাটি।
ফাটাফাটি দিয়েছো। জেনে নি ভাইয়ের নামটা কি?
অনিকেত রায়, Khatra high school.
তো কোন স্কুল? তো খাতড়া হাই স্কুলের স্টুডেন্ট অনিকেত বলছে ভালো পরীক্ষা হয়েছে, ফাটাফাটি হয়েছে। নেক্সট পরীক্ষা কি আছে?
নেক্সট পরীক্ষা, নেক্সট পরীক্ষা সংস্কৃত,
সংস্কৃত। তো তার জন্য প্রিপারেশন কেমন আছে?
ভালোই আছে।
আর আজ যে ইংলিশ পরীক্ষা দিলে কি মনে হচ্ছে এক্সপেক্টেড রেজাল্ট কি আশা করছো?
চল্লিশের মধ্যে তিরিশ।
চল্লিশের মধ্যে তিরিশ। তো আমি দেখতে পাচ্ছি ভাইরা এখানে দাঁড়িয়ে আছে। ভাই কি নাম?
অভিজিৎ বাউরি,
তো অভিজিৎ ভাই কোন স্কুল?
আমাদের Khatra high school.
Khatra high school. তো আজ তো ইংলিশ পরীক্ষা ছিল, কেমন পরীক্ষা দিলে?
হ্যাঁ, হুম, খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ।
কেন খুবই খারাপ কেন?
যেটা ভেবেছিলাম সেটা একটাও পড়িনি। যতগুলো নোট নিয়েছি সব ধরা পড়ে গেছি, যতগুলো নোট নিয়েছি সব ধরা পড়ে গেছি, যতগুলো নোট নিয়েছি সব ধরা পড়ে গেছি।
সব নোট ধরা পড়ে গেছে?
হ্যাঁ, নোট তো রেখেছিলাম সামনে, বাস সব ধরা পড়ে গেছি।
কোথায় রেখেছিলে নোটগুলো? তুমি যে নোট রেখেছিলে মাস্টারমশাইরা দেখতে পায়নি?
দেখতে পেয়েছে বলে তো নিয়ে নিয়েছে, সব নিয়ে নিয়েছে।
সব ছাড়িয়ে নিয়েছে নোট? তো ভাই বলছে সব নোট ছাড়িয়ে নিয়েছে। তো তাও আশা করছো কি কেমন রেজাল্ট হবে?
হ্যাঁ, রেজাল্ট দেখা যাক কি হয়, দেখি কি হয়।
পাস হবে না হবে নাই? নেক্সট পরীক্ষা কি আছে?
এডুকেশন,
এডুকেশনের জন্য প্রিপারেশন ঠিক আছে?
এডুকেশনে পুরো পাস,
মানে কিভাবে পাস হবে?
একদম পুরো ফুল মার্কস পাস একদম।
ফুল মার্কস? ওটা কি নোটের ব্যাপার আছে না নেই?
না না না, ওটা নিজের প্রতি, নিজের প্রতি ভরসা ওটা।
ওটা বিনা নোটে, নিজের প্রতি ভরসা। আর ইংলিশে
ইংলিশে অতটা ভালো নয়।
চাপ হয়ে গেল না?
হ্যাঁ, ইংলিশ অতটা।
প্রিয়াংশু মন্ডল।
তো কেমন পরীক্ষা হলো আজ?
দারুন দারুন, আজ ফাটিয়ে দিয়েছি, পুরো ফাটিয়ে দিয়েছি আজকে, পুরো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ গ্যারান্টি চল্লিশের।
আজ তো ইংলিশ পরীক্ষা ফাটিয়ে দিয়েছা? কিভাবে ফাটালে?
হ্যাঁ, ওই আমার কোশ্চেনের নোটও পড়ে গেছে, আর আমি একটু মানে জানিও তো টোটাল।
মানে কমন পড়ে গেছে নাকি?
হ্যাঁ পুরো, হ্যাঁ নোটগুলোও পড়েছে আর আমি নিজেও করেছি কিছু।
নোটগুলো কমন পড়ে গেছিল কি? দেখে দেখে করতে পেরেছিলে?
হ্যাঁ না করেছিলাম, মাস্টার মাস্টারটা একটু ইয়া করা ছিল, তাহলে তাও লিখেছি আর কি।
আর টিচার? হ্যাঁ বলো। হ্যাঁ, সব দেখে লিখতে পেরেছো?
হ্যাঁ
তা আশা করছো যে পঁয়ত্রিশ নাম্বার আসবেই, তাই তো?
হ্যাঁ, পঁয়ত্রিশ নাম্বার গ্যারান্টি।
বাহ, চলো ভাই বলছে পঁয়ত্রিশ নাম্বার। নেক্সট পরীক্ষা কি আছে?
নেক্সট পরীক্ষা নিউট্রিশন আছে আমাদের সতেরো তারিখে।
তো তার জন্য প্রিপারেশন কেমন আছে?
ভালো।
স্বদেশগিরি। তো কেমন পরীক্ষা হয়েছে বলো?
মোটামুটি ভালো হয়েছে।
কেন মোটামুটি কেন? সারা বছর কি করেছো?
সারা বছর ঘোরাফেরা কাটিয়ে গেছে টাইম, পড়াশোনার টাইম পাইনি তো, অনেক কাজ ছিল।
আর পড়াশোনা? অনেক কাজ ছিল, আর পড়াশোনার টাইম ছিল নাই।
ও অনেক কাজ ছিল, পড়াশোনার টাইম ছিল কম করতাম হালকা।
হালকা কি করতে তাহলে?
হ্যাঁ, আমি কাজ ছিল একটু ঘরে।
একটু কাজ। কেমন পরীক্ষা দিলে?
ঠিকঠাক মোটামুটি।
ঠিকঠাক মোটামুটি হয়েছে না? এক্সপেক্টেড রেজাল্ট কি মনে হচ্ছে কেমন হতে পারে?
সাঁইত্রিশ আটত্রিশ।
চলো নেক্সট পরীক্ষা কি আছে?
Next physics.
Physics আছে, তার জন্য প্রিপারেশন কেমন আছে?
মোটামুটি আছে, তিন দিনের গ্যাপ আছে তো হয়ে যাবে।
ওকে চলো বেস্ট অফ লাক ভাইয়ের জন্য।
Souvik Panda,
তো সৌভিক ভাই কোন স্কুল?
High school.
তো কেমন পরীক্ষা হয়েছে বলো?
চিন্ময় দা জিন্দাবাদ, চিন্ময় দা জিন্দাবাদ, চিন্ময় দা জিন্দাবাদ।
সেই আবার চিন্ময় দাকে ধরে এনেছে। তো যাই হোক, পরীক্ষা কেমন দিলে বলো?
পরীক্ষা একদম মাখন, পরীক্ষা একদম মাখন, পরীক্ষা একদম মাখন, একদম একদম আগুন লাগিয়ে দিয়েছে একদম।
মাখন ভালো হয়েছে তো? আগুন লাগিয়ে দিয়েছো। এক্সপেক্টেড রেজাল্ট কি মনে হচ্ছে?
এক্সপেক্টেড রেজাল্ট একদম চল্লিশ।
চল্লিশের চল্লিশ। নেক্সট পরীক্ষা কি আছে?
নেক্সট পরীক্ষা ফিজিক্স।
তার জন্য প্রিপারেশন কেমন আছে?
ফিজিক্স একদম মাখনের মতো প্রিপারেশন আছে, হ্যাঁ একদম মাখন।
ওটাও মাখনের মতো। তাহলে মাখন বাদে আর কি ভালো কিছু পেতে পারি আমরা?
আর মাখন বাদে আর মাখন ওর উপরে একদম মাখন।
এবছর কি মাখনই চলছে নাকি?
সূর্য মহান্তি, কংসাবতী।
কোন স্কুল? কংসাবতী। তো কেমন পরীক্ষা হলো বলো?
পরীক্ষা ভালোই হয়েছে, সেম চিন্ময়দা জিন্দাবাদ।
আবার সেই সেম বলছে। তো এক্সপেক্টেড রেজাল্ট কি আশা করছো?
এক্সপেক্টেড রেজাল্ট ত্রিশ প্লাস।
তিরিশ প্লাস বলছে। নেক্সট পরীক্ষা কি আছে?
নেক্সট ফিজিক্স, একদম।
তার জন্য প্রিপারেশন কেমন আছে? তোমার কি ধরনের প্রিপারেশন ছিল পরীক্ষার আগে থেকে একটু যদি বলো, কেমন পড়াশোনা করতে?
বই নিয়ে পড়াশোনা করতাম,
কতক্ষণ পড়াশোনা করতে?
অত কোনো যেদিন যেমন।
যেদিন যেমন। কোন স্কুল?
কংসাবতী শিশু বিদ্যালয়।
তো কেমন পরীক্ষা হয়েছে ভাই?
হয়েছে, ভালো হয়েছে।
আজ ইংরেজি পরীক্ষা ছিল, তো এক্সপেক্টেড রেজাল্ট কি আশা করছো?
Thirty five plus thirty thirty five plus thirty seven.
Thirty thirty five plus. তো আশা করছো নেক্সট পরীক্ষা কি আছে?
ফিজিক্স ভালো আছে,
তার জন্য প্রিপারেশন কেমন আছে? ভালো আছে। হাতে তো কয়েকটা দিন সময় আছে, তাহলে আজ পরীক্ষার প্রশ্ন পাওয়ার পরে এক্সাইটেড কেমন ছিলে?
ছিল ভালো ছিল, কোশ্চেন সোজা ছিল।
সহজ ছিল, কমন ছিল সমস্ত?
হ্যাঁ, সব সময়।
চলো বেস্ট অফ লাক। কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, কমন পেয়েছিলে?
হ্যাঁ, পেয়েছি।
এক্সপেক্টেড রেজাল্ট কি আশা করা যায়?
হ্যাঁ, thirty five plus.
Thirty five plus বলছে। নেক্সট পরীক্ষা কি আছে?
ফিজিক্স
ফিজিক্সের জন্য প্রিপারেশন ভালো।
ভালো।
চলো বেস্ট অফ লাক ভাইয়ের জন্য। নর্মাল কথা বলো, নর্মাল।
ইয়েস, ভালো একদম।
ভালো হয়েছে। তো আজ ইংলিশ পরীক্ষা ছিল, তাই তো?
হুম, হ্যাঁ।
প্রশ্ন পাওয়ার পর কি টেনশনে ছিলে না এক্সাইটেড ছিলে?
না, এক্সাইটেড একদম, নর্মাল কোশ্চেন।
একদম ভাই বলছে নর্মাল প্রশ্ন।
হ্যাঁ, অনার্সটা
ভাইয়ের নামটা কি? তো আর কোন স্কুল?
কংসাবতী।
কংসাবতী। কি মনে হচ্ছে এক্সপেক্টেড রেজাল্ট কি আশা করছো?
এক্সপেক্টেড ভালো তো হবে।
ভালো হবে বলছে, তাও মোটামুটি কত হতে পারে?
হ্যাঁ, মোটামুটি পাঁচ মার্ক হবে।
পাঁচ মার্ক বলছে।
হ্যাঁ, নেক্সট পরীক্ষা সংস্কৃত।
নেক্সট পরীক্ষা কি আছে? তার জন্য প্রিপারেশন ভালো আছে, কমপ্লিট আছে?
প্রিপারেশন ভালো হয়েছে।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
তো তার আগে নামটা জেনে নিই।
সীমা মাঝি,
কোন স্কুল?
কংসাবতী শিশু বিদ্যালয়।
তো এক্সপেক্টেড রেজাল্ট কি আশা করছো, কেমন হতে পারে?
খুব একটা খারাপ নয় আর খুব একটা ভালোও নয়।
তো প্রশ্ন পাওয়ার পর কি এক্সাইটেড ছিল না টেনশন ছিল?
কোশ্চেন তো খুবই কমন ছিল।
কমন ছিল।
হ্যাঁ,
তাহলে কেমন আশা করছো রেজাল্ট?
রেজাল্ট ভালোই।
ভালোই আশা করছো। নেক্সট পরীক্ষা কি আছে?
নিউট্রিশন
তার জন্য প্রিপারেশন কেমন?
খুবই ভালো, নিউট্রিশন খুবই।
খুবই ভালো বলেছে। চলো বেস্ট অফ লাক।